পূর্ব রেলওয়ে শিয়ালদা, আসানসোল ও মালদা টাউন থেকে উত্তর ভারতের নানা দিকে বেশ কিছু সামার স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেই ট্রেনগুলি সম্পর্কে খবর জানানোর জন্যই আজকের এই ভিডিওটি করতে এলাম। প্রথমে বলি শিয়ালদা লখনউ শিয়ালদা সামার স্পেশাল ট্রেনের কথা। 03107 ও 03108 শিয়ালদা লখনউ শিয়ালদা সামার স্পেশাল ট্রেনটি সাপ্তাহিকভাবে চলবে। শিয়ালদা থেকে ছাড়বে প্রত্যেক শনিবার 20শে এপ্রিল থেকে শুরু করে 29শে জুন পর্যন্ত এবং লখনউ থেকে ছাড়বে প্রত্যেক রবিবার 21শে এপ্রিল থেকে শুরু করে 30শে জুন পর্যন্ত, অর্থাৎ মোট 11 সপ্তাহ ধরে। আপ ট্রেনটি অর্থাৎ 03107 শিয়ালদহ থেকে ছাড়বে শনিবার রাত 12টা 10 মিনিটে এবং রবিবার রাত 12টা 10 মিনিটে লখনউ পৌঁছবে। ফেরত যাত্রায় ট্রেনটি রবিবার রাত 1টা 40 মিনিটে লখনউ থেকে ছাড়বে এবং শিয়ালদা পৌঁছবে রাত্রি 11টা বেজে 50 মিনিটে। এই ট্রেনটির উল্লেখযোগ্য স্টপেজগুলি হল বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মধুপুর, যশিডি, ঝাঁঝা, কিউল, মোকামা, পাটনা, বখতিয়ারপুর, দানাপুর, আরা, বক্সার, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, বারাণসী ও সুলতানপুর। এই স্পেশাল ট্রেনটিতে থাকবে এসি প্রথম শ্রেণী, এসি দ্বিতীয় শ্রেণী এবং এসি থ্রি টিয়ার কম্পার্টমেন্ট। এরপর জানাই আসানসোল আনন্দবিহার সামার স্পেশাল ট্রেনের কথা। এই ট্রেনের নম্বর হল 03575 আপ এবং 03576 ডাউন। এই ট্রেনগুলি আসানসোল থেকে ছাড়বে 19শে এপ্রিল থেকে শুরু করে 28শে জুন পর্যন্ত প্রত্যেক শুক্রবার এবং আনন্দবিহার থেকে ছাড়বে 20শে এপ্রিল থেকে শুরু করে 29শে জুন পর্যন্ত প্রত্যেক শনিবার। ট্রেনটি আসানসোল থেকে শুক্রবার সকাল 10টা বেজে 15 মিনিটে ছাড়বে, গয়া পৌঁছবে বেলা 2টো বেজে 5 মিনিটে এবং আনন্দবিহার পৌঁছবে শনিবার দিন সকাল 8টা বেজে 5 মিনিটে। ফেরত যাত্রায় 03576 সামার স্পেশাল আনন্দবিহার থেকে ছাড়বে শনিবার সকাল 10টা 15-য়, গয়া পৌঁছবে রবিবার ভোর 5টা বেজে 20 মিনিটে এবং আসানসোল পৌঁছে দেবে রবিবার সকাল 10টা বেজে 20 মিনিটে। এই ট্রেনটিতে রয়েছে AC two tier, AC three tier, sleeper class এবং দ্বিতীয় শ্রেণীর কোচ। এবারে আসানসোল জয়পুর আসানসোল সামার স্পেশাল ট্রেনের খবর। আসানসোল জয়পুর আসানসোল সামার স্পেশাল ট্রেনের নম্বর হল 03509 ও 03510। আসানসোল থেকে ছাড়বে প্রত্যেক মঙ্গলবার 16ই এপ্রিল থেকে শুরু করে 25শে জুন পর্যন্ত এবং জয়পুর থেকে ছাড়বে প্রত্যেক বুধবার 17ই এপ্রিল থেকে শুরু করে 26শে জুন পর্যন্ত, মোট 11 সপ্তাহ। 03509 আসানসোল থেকে ছাড়বে মঙ্গলবার বেলা 1টা বেজে 20 মিনিটে, পাটনা জংশন পৌঁছবে সন্ধে 6টায় এবং জয়পুর পৌঁছবে বুধবার বেলা 12টায়। জয়পুর থেকে ছাড়বে প্রত্যেক বুধবার বেলা 2টোর সময়, পাটনা জংশন পৌঁছবে বৃহস্পতিবার সকাল 7টায় এবং আসানসোল পৌঁছে দেবে ওই দিনই বেলা 12টা বেজে 40 মিনিটে। এই ট্রেনের গঠনতন্ত্রের মধ্যে রয়েছে AC first class, AC two tier, AC three tier, sleeper শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর অসংরক্ষিত কামরা। সবশেষে জানাই মালদা টাউন আনন্দবিহার মালদা টাউন সামার স্পেশাল ট্রেনের খবর। এই ট্রেনটি নম্বর হল 03435 আপ এবং 03436 ডাউন। মালদা টাউন থেকে ছাড়বে প্রত্যেক সোমবার 15ই এপ্রিল থেকে শুরু করে 24শে জুন পর্যন্ত 11 সপ্তাহ এবং আনন্দবিহার থেকে ছাড়বে 16ই জুন থেকে শুরু করে 25শে জুন পর্যন্ত প্রত্যেক মঙ্গলবার, মোট 11 সপ্তাহ। ট্রেনটি মালদা টাউন থেকে ছাড়বে সকাল 9টা বেজে 30 মিনিটে সোমবার, ভাগলপুর পৌঁছবে 12টা 51 মিনিটে, পাটনা পৌঁছবে বিকেল 5টা 55 মিনিটে এবং মঙ্গলবার আনন্দবিহার পৌঁছে দেবে বেলা 2টো বেজে 10 মিনিটে। আবার ফিরতি যাত্রায় মঙ্গলবার বেলা 3টে বেজে 45 মিনিটে ট্রেনটি ছেড়ে পাটনা জংশন পৌঁছবে বেলা 1টা 40 মিনিটে, ভাগলপুর পৌঁছবে সন্ধে 6টা বেজে 45 মিনিটে এবং মালদা টাউন পৌঁছে দেবে বুধবার রাত্রি 11টা বেজে 30 মিনিটে। এই যে কটি সামার স্পেশাল ট্রেনের কথা জানালাম, প্রত্যেকটি ট্রেনে মেল এক্সপ্রেস ট্রেনের ভাড়া ধার্য হবে। আপনার আগামী গ্রীষ্মকালীন সফর সফল, নির্বিঘ্ন ও আনন্দময় হোক, এই কামনা করে আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। নমস্কার।